সালমান ভাই ইদানিং দেখতেছি খুব দেরি করে ক্যামেরা আপডেট করে, কেন দেরি করে করে জানাবো। আর আজকে ঠিক এই মুহূর্তে আমরা একটা ক্যামেরা দিচ্ছি। প্রথমে সামনে যে ক্যামেরা দেখতে পাচ্ছেন এটা 2022 সালের একবারে লাস্টে সর্বপ্রথম বাংলাদেশে আমরা A7 IV নিয়ে আসছিলাম এবং নিয়ে আসার পরেই বাইকে হচ্ছে A7 IVটা ডেলিভারি দিয়েছিলাম, রাইট?
আমার জন্যই আনা হয়েছিল মনে হয়, খুব সম্ভবত
আপনার জন্য নিয়ে আসছিলাম বাংলাদেশের প্রথম। সো দীর্ঘ প্রায় 3 বছর শেষ হয়ে 4 বছরের কাছাকাছি। তো ভাই আজকে আসছে আমাদের শপে ব্র্যান্ড নিউ একটা ক্যামেরা নিতে, এটা আপডেট করতে। আর এবারে ক্যামেরা হিসেবে দিচ্ছি Sony ZV-E1।
E1।
So ভাইয়া জানতে চাচ্ছি এত দেরি কেন ভাই?
এত দেরি কারণ আমার মতে আসলে ক্যামেরা প্রতি বছর চেঞ্জ করার মতো জিনিস না।
হ্যাঁ
এটা বললে হয়তো ব্যবসা একটু মায়ের খেতে পারে, বাট কিন্তু এটা আসলে সত্যি কথা। মানে ধরেন ক্যামেরাগুলো এখন হয় কি, এক একজনের জন্য এক এক ক্যামেরা বানানো, এক একটাতে এক এক ফিচার।
জি, হুম হুম
তো ক্যামেরাটা বুঝে কেনার মতো একটা বিষয় যে আমি কি ভিডিও বেশি করি নাকি ছবি বেশি তুলি।
হুম
আমার কাছে মনে হয়েছে যে A7 IV এ যেই ফিচারগুলো ছিল ওগুলো আমার জন্য যথেষ্ট ছিল, কালার ওয়াইজ, কোয়ালিটি ওয়াইজ সবকিছু।
হুম হুম
তো এর জন্য আমি স্যাটিসফাইড ছিলাম।
আচ্ছা,
এখন চেঞ্জের একমাত্র কারণ কয়েকটা জিনিস। এক হলো কি আমি খুব ট্রাভেল করি, আমার কাছে কম্প্যাক্ট একটা বডি দরকার ছিল।
হুম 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 হুম
আর আমি ভিডিও বেশি করি, তো আমার হাইব্রিড ক্যামেরাটা আসলে দরকার নেই। A7 IV একটা hybrid camera, it's a very good camera and ছবি ফর ভিডিও দুইটাই ভালো হয়।
hmm hmm hmm
সো ZV-E1 আর A7C II মধ্যে আমি চিন্তা করতেছিলাম যে কোনটা নিব। দুইটাই আমার বাজেটের মধ্যে, এই সেম রেঞ্জে কাছাকাছি।
হুম হুম হুম
পরে ডিসাইড করলাম যে না, এই ZV-E1টাই নেই। এটার one of the main reason হচ্ছে আপনার FX3 sensor, যার কারণে ভিডিওর কোয়ালিটি, কালার সবকিছু সুন্দর।
হুম sensor, হ্যাঁ, হুম
আর সেকেন্ড হইতেছে গিয়ে ফটোটা আমি স্যাক্রিফাইস করতে রাজি আছি A7C II যে সেন্সর বা ছবির যে কোয়ালিটি, ওইটা আমার দরকার নেই, কারণ একে তো আমি এত হাই কোয়ালিটি ছবি তুলিও না, আর ফোন দিয়ে সেটা হয়ে যায় কাজ।
হ্যাঁ, হুম হুম
ওভারঅল সবকিছু মিলায় আমার মনে হয়েছে যে এই বডিটা এখন আমার জন্য, আমার কারেন্ট নিডস এর জন্য এটা বেটার।
E1টাই বেস্ট। ঠিক আছে। সো ভাইয়া ক্যামেরাটা একটু আনবক্সিং করেন, আর পাশাপাশি আপনাকে একটা লেন্স দেখাই। এটা হচ্ছে সামিয়াং, হ্যাঁ, 35 1.4 Mark II।
কি সামিয়াং, আপনি ওইটা খুলেন, আমি এটা খুলি
হ্যাঁ, সো ভাইয়া কিন্তু ওনার যত ক্যামেরা আছে এবং ক্যামেরার যে কোনো জিনিস লাগলে কিন্তু এখানে চলে আসে। পাশাপাশি ভাই ব্রাদার যারা আছে তাদেরকেও কিন্তু সাজেস্ট করে Digital Shop থেকে কেনার জন্য।
সব সময়।
সো আমাদের সম্পর্কটা এরকমই, আর দীর্ঘ অনেক বছরের সম্পর্ক আমাদের। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা লেন্স আনবক্সিং করছি, এটা হচ্ছে সামিয়াং 35 1.4 Mark II। এর পাশাপাশি ভাইয়া হচ্ছে ZV-E1টা আনবক্সিং করতেছে। সো ভাইয়াকে একটু আমি হেল্প করি। এটাই হচ্ছে ভাইয়ের একেবারে আপডেট ক্যামেরা Sony ZV-E1, যেটা এই মুহূর্তে আমরা দিচ্ছি।
দেখেন কি সুন্দর, বাহ।
একটু টেস্ট করবেন ছবি তুলে, এটা ব্যাটারি দিয়ে ভিডিও করে টেস্ট করেন একটু।
হ্যাঁ দেন না, ছবি তো না, ভিডিও করে টেস্ট করতে হবে।
হ্যাঁ, পাশাপাশি এই সামায়াং,
কি সুন্দর, দেখেন আমার হাতে এই যে এই এটার সাথে একটা 35 লেন্স, একটা 20 সোনির ছোট্ট একটা লেন্স হইলে আর কিছু লাগে না। FX3-র চেয়ে সাইজ মনে হয় ওয়েটও অনেক কম, ওয়েটও অনেক কম।
ওয়েট অনেক কম, হ্যাঁ
কিছু জিনিস ভিউ ফাইন্ডার নাই, হয়তো মেমোরি কার্ড স্লট একটা, আনলেস আপনি একদম প্রফেশনালি শুট করতেছেন, প্রোডাকশন কোয়ালিটি, ব্যাকআপ লাগে না খুব সম্ভব সচরাচর, আমার ক্ষেত্রে অ্যাটলিস্ট লাগে না, তাই নিলাম।
একটা, হ্যাঁ হুম হুম
আর ফ্লিপ স্ক্রিন তো আছে, এটা একটা ভালো প্লাস, বিল্ট ইন মাইক্রো দেওয়া, মানে বেসিকলি যা যা দরকার একটা ভিডিও করার জন্য সবই আছে।
মাইক্রোফোন, হুম
আর ডুয়াল নেটিভ, এটাও একটা ভালো।
হুম। আর এই লেন্সটা আপনাকে দেখাচ্ছি এই কারণে যে এটা একটা অফার চলছে আমাদের ডিজিটাল শপে।
আচ্ছা,
সো 35 অনেকে নিতে চান, জাস্ট আপনার কাছ থেকে আমরা জানতে চাচ্ছি এটা একটু চালিয়ে আপনি একটু আপনার মতামতটা শেয়ার করবেন, যাতে করে আপনার অডিয়েন্স আছে বা ডিজিটাল শপে যারা ভিডিও দেখে তারা যেন
এটা হচ্ছে স্যামসাং এর 35।
35 1.4 মার্ক টু এটা। আর
এটা আর সোনির মধ্যে তফাৎ কি,
মানে প্রাইস অনেক পার্থক্য, সনিরটা 1,25,000 আর এটা অফারে 50,000, এটা 50,000 আমাদের কাছে অফারে।
তাই নাকি? 1.8, 1.4, বাহ,
1.4 মার্ক টু, হ্যাঁ। আর এটা হচ্ছে আমরা বাংলাদেশের ডিস্ট্রিবিউটর সামিং এর। সো একটু দেখবেন এটা কেমন লাগছে আপনার কাছে।
খুবই শার্প। আমার তো ক্যামেরাতে দেখে মনে হইতেছে অনেক শার্প।
মেড ইন কোরিয়া, এটা একটু বেশি, হ্যাঁ সনিটা একটু বেশি।
ওয়েট একটু একটু বেশি সোনির থেকে, একটু বেশি, কিন্তু এটা
এটা 1.4 দিছে না এলাকা।
1.4 দিছে। কোয়ালিটি ফিল ভালো, কোয়ালিটি ভালো।
কিনতে গেলে তো সনিতে 1,25,000, সেই হিসেবে এটা আমাদের একটা অফারে 50,000 চলছে।
50,000 হলে আসলে ঠিকই আছে, খুবই ভালো। কারণ
আর তোমার নাম যে বলবো আইসা এর লেগে 47,000, 3,000 টাকা ডিসকাউন্ট।
জান ভাইয়ের দিকে ক্যামেরা ধরো, এই যে ভাই, এই যে
এটা অফারে 50,000। আলাউদ্দিন ভাই বলছে যে আমার নাম বললে নাকি 47,000-এও পাবেন। আমার মনে হয় 35 1.4 47,000-এ ভেরি গুড ডিল। আর যদি 50,000-এও নিতে হয়, আপনি যদি না চান আমার নাম বলবেন না, সেটাও ঠিক আছে, it's a very good deal.
ঠিক আছে,
আমি হয়তো কনসিডার করতে পারি, বলা যায় না। বাট হ্যাঁ, আমার কাছে একটা 20 আছে, একটা 17-28 আছে, একটা 50 আছে, তো মোটামুটি আমার কভার্ড।
হ্যাঁ
বাট হয়তো চিন্তা করে দেখতে পারি যে এটাও নিবো কিনা।
হুম।
লেন্সটা খুব ভালো লাগছে, আপনারা দেখতে পারেন। এই বডির সাথে খুবই ভালো। ভেরি হ্যাপি, thank you ভাই।